Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 9 থেকে আমরা chapter 18 page number 251 video part number আজকে 10 করব, বৃত্তের ক্ষেত্রফল এরিয়া অফ সার্কেল থেকে। লাস্ট ভিডিওতে আমরা 16 দাগেরটা করেছি, এবার আমরা 17 দাগেরটা করব। একটি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে যথাক্রমে 9 সেমি, 12 সেমি ও 15 সেমি। ত্রিভুজটির পরিবৃত্তের ক্ষেত্রের ক্ষেত্রফল হিসাব করি। ত্রিভুজটির পরিবৃত্তের ক্ষেত্রের ক্ষেত্রফল মানে ত্রিভুজটির কে নিয়ে আমাদের একটা কি করতে হবে, পরিবৃত্ত অঙ্কন করতে হবে। প্রথমত আমরা অঙ্কন করার আগে দেখো, প্রথমে আমরা এই 9 সেমি, 12 সেমি আর 15 সেমি নিয়ে একটুখানি যাচাই করে নিই এটা কি ধরনের ত্রিভুজ। যেহেতু বলে দেওয়া নেই যে এটা সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ না সমকোণী ত্রিভুজ। এই জন্য আমরা কি করব, প্রথমে ছোট যে দুটো বাহু দেওয়া আছে 9 আর 12, আর তৃতীয় বাহুটা কত 15, তাহলে সব থেকে বেশি এটা বড়। আর ছোট দুটো বাহুর সমষ্টির বর্গের সমষ্টি করব, অর্থাৎ 9 নেব তার উপরে স্কোয়ার করব, 12 নেব তার উপরে স্কোয়ার করব। এটা আগে দেখিনি এটা কত হচ্ছে, 9-এর স্কোয়ার মানে সেটা কত, দুটো 9 মানে 81, আর 12-র স্কোয়ার বলতে দুটো 12, দুটো 12 যদি আমরা গুণ করি 12 ইন্টু 12, 2 দুগুণে 4, 2 অক্ষ 2, 2 অক্ষ 2, এককে 1, 4 4, তাহলে কত 144, তাহলে 1 4 4। তাহলে যোগ করে কত পাচ্ছি দেখি এটা, তাহলে 144-এর সাথে যদি আমরা 81 যোগ করে নিই, 5 8 4 12 2 হাতের 1, তাহলে কত 225, 225। ওকে, এবার আমরা তৃতীয় বাহু যদি স্কোয়ার করি, তাহলে প্রথম বাহু স্কোয়ার প্লাস দ্বিতীয় বাহু স্কোয়ার করেছি, এবার থাকলো তৃতীয় বাহু, তাহলে 15-র স্কোয়ার যদি করি তাহলে যদি 225 পাই তাহলে সেটা সমকোণী ত্রিভুজ হয়ে দাঁড়াবে। তাহলে 15 ইন্টু 15, 5 5 25-এর 5, হাত থাকলো 2, 5 5, 5 আর 2 যোগ করলে পরে 7, 5 5, এককে 1, 7 5 12 2 হাতের 1, তাহলে কত দাঁড়াচ্ছে 225, তাহলে 15 স্কোয়ার মানে 225। তাহলে দেখো প্রথম দুটো বাহুর সমষ্টি মানে বর্গের সমষ্টি আর তৃতীয় বাহুর বর্গর সমষ্টি, না তৃতীয় বাহুর বর্গ সেটা কিন্তু সমান হয়ে গেল। দেখো তাহলে এটা লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার, তাহলে এটা কি সমকোণী ত্রিভুজ, তাহলে এরকম হয়ে গেল এটা যে লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার।
অতিভুজ স্কয়ার। ওকে, তাহলে এই সূত্রটা আমরা কখন জানি যে লম্ব স্কয়ার ভূমি স্কয়ার ইকুয়াল টু অতিভুজ স্কয়ার হয়? যদি ত্রিভুজটি সমকোণী হয়। তাহলে আমরা লিখব সুতরাং ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ, সমকোণী। ওকে, যদি সমকোণী হয়ে থাকে, এবার যদি আমরা অঙ্কন করি তাহলে সমকোণী ত্রিভুজ কীরকম হয়? এরকম হয় অনেকটা। ওকে, মানে এই কোণটা সমকোণ হবে, এটা অতি হবে, এটা ভূমি হবে, এটা লম্ব হবে। তাহলে এরকমই একটা আমরা ত্রিভুজ এখানে অঙ্কন করব। প্রথমে আমরা যে কোনো মাপ নিই। ওকে, আর একটু আমি চাঁদা ব্যবহার করে নিই, তাহলে আমি অ্যাকুরেটলি আমরা ছবিটা অঙ্কন করতে পারবো। ওকে, 90 ডিগ্রি আমরা জানি সমকোণী ত্রিভুজের একটি বাহু 90 ডিগ্রি থাকে, তাহলে এই বাহুটা ধরে নাও আমার 90। ওকে, আর এই বাহুটাকে আরেকটুখানি আমরা বড় করে নিই, না ঠিক আছে, এটাকে আমরা যুক্ত করে নিই। ওকে, এখানে যে কোণটা সেটা সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি। নাম যদি দিই তাহলে আমরা এই বিন্দুর নাম হবে এ, এই বিন্দুটার নাম বি, এই বিন্দুটার নাম হচ্ছে সি। ওকে, তাহলে পরিবৃত্ত অঙ্কন করব, এর জন্য আমরা কি করব, একটুখানি কম্পাসের হেল্প নেব। ওকে, নাহলে কিন্তু আমি পরিবৃত্তটা আঁকতে পারবো না, শীর্ষবিন্দু দিয়ে যাবে না, তার জন্য আমি একটু এর থেকে কম নিয়ে এখানে একটু কেটে নিই। ওকে, ঠিক এখানে একটু কেটে নিই, ঠিক বিতে বসে সমাধিখণ্ড করছি এই দাগটা। ওকে, এখানে এটা পেলো না, আমার শুধু এই দাগটারই প্রয়োজন। আর এখানে আমার এটা আরেকবার ঘুরিয়ে নিই, এই দাগটার প্রয়োজন। ওকে, এবার আমরা যদি বসিয়ে নিই, এখানে এটা মনে রাখবো। ঠিক একইভাবে এর আমরা সমাধিখণ্ডক বের করি, তাহলে টোটাল থেকে একটুখানি কম নেব, কম নিয়ে দেখো এইখানে কাটছে, ঠিক এইখানে বসিয়ে ওই দাগটাকেই কাটবো। ওকে, তাহলে পেয়ে গেছি আমি। এখান থেকে এটাকে এভাবে যুক্ত করলে এটা পাচ্ছি। ওকে, এখান থেকে আরেকবার যুক্ত করে নিই, এটা পাচ্ছি। ওকে, আমি পেয়ে গেছি এটা। ওকে, এবার যদি মধ্যমা টানি দেখো, তাহলে আমরা শীর্ষবিন্দু থেকে যাব, অর্থাৎ বি শীর্ষবিন্দু থেকে এসি বাহুর উপরে লম্ব টানবো, সেটাই হচ্ছে মধ্যমা।
ওকে, এবার কি করব, যেহেতু পরিবৃত্ত অঙ্কন করব, এটা জাস্ট কিন্তু বোঝার জন্য করে দিচ্ছি, এত অ্যাকুরেসি কিন্তু কম্পাস ছাড়া আসবে না, তার জন্য আমি কম্পাস দিয়ে দেখাচ্ছি। এ বিন্দুতে টাচ হবে, সি বিন্দুতেও টাচ হবে, কিন্তু এখানে হলো না, তাইলে এখানে আমাকে একটুখানি কমিয়ে নিতে হবে। ওকে, ঠিক আছে, এই যে দেখো শীর্ষবিন্দু দিয়ে গেছে। ওকে, এখানে যেখানে ছেদ করেছে সেটার নাম দিয়ে দিই আমরা ডি। তাহলে এটা যদি আমি এমনি আইডিয়া করে নিতাম তাহলে কিন্তু এই শীর্ষবিন্দু দিয়ে যেত না, তার জন্য আমাকে কম্পাস ব্যবহার করতে হলো। ওকে, তোমরাও কম্পাস ব্যবহার করতে পারো ছবিটা অ্যাকুরেসি নেওয়ার জন্য। তাহলে এখানে বি কোণটা কি সমকোণ, যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, তাহলে আমরা এখানে লিখব যে ত্রিভুজের বলতে এবিসি ত্রিভুজের, ওকে, ABC, ABC ত্রিভুজের এবি দেখো, এবি কত সেমি? এবি হচ্ছে আমাদের সব থেকে ছোট বাহুটা, সেটা কত? 9। তাহলে এবি কিন্তু 9 ইকুয়াল টু 9, সরি এবি ত্রিভুজের এবি ইকুয়াল টু 9 সেমি। এই বাহুটা হচ্ছে আমাদের 9 সেমি। তাহলে এই বাহুটা কত সেমি হবে? ছোট বাহুটাই হবে, অর্থাৎ 12 সেমি বাহুটা। তাহলে BC equal to 12 semi এবং আর থাকলো আমার সিএ বাহুটি, অর্থাৎ সেটা কত semi? 15 semi. CA equal to 15 semi. আর এখানে কোণটা যদি বলি তাহলে এই বি কোণটা, তাহলে কি করে লিখতে হয়? এ বিকে মাঝখানে রাখবো, সেটা 90 ডিগ্রি। ওকে, দেখো এ বি সি, তাহলে এই কোণটা কিন্তু 90 ডিগ্রি। যদি 90 ডিগ্রি থাকে তাহলে এসি কি অতিভুজ, আর এটা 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 লম্ব, এটা ভূমি, তাই না? তাহলে লম্ব আর ভূমির বর্গের সমষ্টি 125 আর এসি ইকুয়াল টু 125, তাহলে সেটাই আসছে দেখো 225 200, তাহলে এটা সমকোণী ত্রিভুজ হয়ে গেল। তাহলে এবার আমরা লিখব যে মনে করি যে বিডি ত্রিভুজ এবিসি কে, বিডি এবিসি ত্রিভুজের দেখো শীর্ষবিন্দু থেকে এই এসি বাহুর যেখানে ছেদ করেছে সেটাকে কিন্তু মধ্যমা ধরা হয় নিয়ম অনুযায়ী। আমরা মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য থেকে জানি এটাকে বলা হয় মধ্যমা। ওকে, তাহলে বিডি হচ্ছে মধ্যমা, তাহলে এই মধ্যমা আর এই বাহুটা সমান। কেন? আমরা জানি যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কি হয়, পরিকেন্দ্র অতিভুজের মধ্যবিন্দুতে মিলিত হয়। তাহলে এই দূরত্ব এই দূরত্ব এই দূরত্ব সমান, তাহলে আমরা বলতে পারি যে BD equal to AD equal to DC। কেন? এটা আমি লিখে দিচ্ছি যে মনে রাখবে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে মধ্যবিন্দু অতিভুজের মধ্যবিন্দু। ওকে, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে মধ্যবিন্দু অতিভুজের মধ্যবিন্দুতে অবস্থিত, মধ্যবিন্দুতে অবস্থিত। ওকে, এটা আমরা সমবাহু সমবিন্দু সংক্রান্ত উপপাদ্যের ক্ষেত্রে এটা দেখেছি এই লাইনগুলো, যে সবসময় সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পরিকেন্দ্রের যে মধ্যবিন্দু আছে সেটা কিন্তু অতিভুজের বাহুর ঠিক মাঝখানেই অবস্থিত থাকে, মিডিলে থাকে। ওকে, তাহলে এই ক্ষেত্রে বিডি, এডি আর ডিসি কি সমান, যেহেতু এরা সমান তাহলে এটাই কিন্তু বৃত্তের ব্যাসার্ধ। দেখো বিডি কিন্তু বৃত্তের ব্যাসার্ধ, ঠিক এডি বৃত্তের ব্যাসার্ধ, ডিসি কিন্তু বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এই তিনটে কিন্তু বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এখানে লিখবো বৃত্তের ব্যাসার্ধ, রাইট? ওকে, তাহলে ত্রিভুজ এবিসি ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য, তাহলে এখানে ব্যাস কোনটা দেখো, ব্যাস কিন্তু এসি। ওকে, এসি কিন্তু ব্যাস, তাহলে ব্যাসার্ধ হচ্ছে তার ব্যাসের অর্ধেক। তাহলে এখানে লিখবো ব্যাসকে 2 দিয়ে ভাগ করলেই ব্যাসার্ধ পাই। তাহলে ব্যাস এখানে কি, ব্যাস কিন্তু এসি। ওকে, আর এসি এর মাপ কত, এসি হচ্ছে আমাদের দেখো 15 সেমি। ওকে, তাহলে এখানে কোথাও লিখে দিই যে এসি, এই যে এখানে দেখো সিএ মানে এসি, সেটা কত 15 সেমি। তাহলে এখানে আমরা বসাবো যে 15/2, একক দেব সেমি। ক্লিয়ার? সিএ আর এসি কিন্তু একই।
তাহলে এখানে অ্যাকচুয়ালি আমাদের কি বের করতে হবে, বৃত্তের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে এটা যেহেতু ব্যাসার্ধ, তো ব্যাসার্ধকে আমরা আর দ্বারা ইন্ডিকেট করতে পারি। তাহলে আমরা লিখব যে ABC ত্রিভুজের পরিবৃত্তের ক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে ত্রিভুজ ABC ত্রিভুজের পরিবৃত্তের ABC ত্রিভুজের পরিবৃত্তের বৃত্তের ক্ষেত্রফল আমরা কি জানি পাই আর স্কোয়ার, পাই আর স্কোয়ার এত বর্গ একক নেব সেমি। ওকে, এটা কিন্তু বৃত্তের ক্ষেত্রফল, এটা কিন্তু সূত্র। তাহলে পাইয়ের জায়গায় আমরা বসাবো 22 বাই 7, আর আর তো একটু আগেই বের করলাম সেটা 15 বাই 2, যেহেতু স্কোয়ার আছে তাহলে স্কোয়ার লিখবো এত বর্গ সেমি, রাইট? দেখো 22 বাই 7 ইন্টু 15কে দুবার লিখবো যেহেতু স্কোয়ার হয়ে আছে, আর 2কে আমরা দুবার লিখবো। লেখার পর দেখো 2 দিয়ে এটাকে কাটি, তাহলে 11 পাবো 2 অক্ষ 2 করে, আর তাহলে এখানে আর তো কাটাকাটি আছে না, 7 আর 2 থাকছে, তাহলে 7 দুগুণে কত 14, এখানে দুটো 15 দুটো 15 গুণ করলে 225, আমরা অলরেডি গুণ করে দেখেছি। ওকে, 15 15 গুণ করে নিয়েছিলাম, সেখানে কত পেয়েছি 225, আর তার সাথে শুধু আমাকে 11কে গুণ করতে হবে। নিচে 14 আছে থাক, তাহলে 225কে 11 দিয়ে গুণ করি, তাহলে কত পাবো 5 অক্ষে 5, এটা 2, এটা 2 অক্ষে 2, আবার 5 অক্ষে 5, 2 অক্ষে 2, 2 অক্ষে 2, এটা 5, 5 আর 2 যোগ করলে পরে 7, 2 2 যোগ করলে 4, তাহলে 2400 কত 75। তাহলে আমরা পেলাম 2475, 2475। সেটাকে 14 দিয়ে ভাগ করি, তাহলে প্রথমে 14 দুগুণে 28 বেশি হয়ে যাচ্ছে, তাহলে 14কে 14 নিতে হবে, 4 4 মিলে গেল 0, 2 থেকে 1 বিয়োগ করলে 1, 10 যেহেতু ছোট হয়ে গেল, তাহলে এবার আমাকে 7 নামাতে হবে, তাহলে 107-এর কাছাকাছি আসতে হবে 14কে গুণ করে। যদি 7 দিয়ে গুণ করি, 4 7 28-এর 8, হাতে থাকলো 2, 7 অক্ষ 7 আর 2 যোগ করলে পরে 9, 98। ওকে, আর যদি 8 দিয়ে করি তাহলে সেটা কিন্তু বেশি হয়ে যাবে, তাহলে 98 বসাবো, এটাকে 17 ধরবো, তাহলে 8 থেকে 17, 8 9 10 11 12 13 14 15 16 17 9 পাবো। এখানে হাতের 1, তাহলে এটা 9টা হয়ে যাবে 10, তাহলে এই 10-এর সাথে এই 10 মিলে গেল। তাহলে এবার আমাকে 5 নামাতে হবে বড় করার জন্য, 75। ওকে, 95, তাহলে 7 দিয়ে করলে তো 98, তাহলে ঠিক এর আগেরটা দিয়ে করতে হবে, তাহলে অর্থাৎ 7 দিয়ে করেছি, তাহলে এবার 6 দিয়ে করতে হবে। 4 6 24-এর 4, হাতে থাকলো 2, 6 6 6 আর 2 যোগ করলে পরে 8, তাহলে 84 আসলো। কত দিয়ে গুণ করে? 6 দিয়ে গুণ করে, তাহলে 84 থেকে 95 গুণে 84 আর 6 যোগ করলে 90, তাহলে 6 5 11, তাহলে এখানে পড়ে থাকছে আমাদের 11, অর্থাৎ 11। তাহলে এটাকে কিভাবে লেখা যায় দেখো, এই 11টাকে আমরা উপরে লিখবো আর 14 যেটা আছে সেটা নিচে লিখবো। তাহলে এই সংখ্যাটা এখানে দেখে দেখে বসাবো, তাহলে 176 উপরে 11/14। ওকে, এখানে যেহেতু ভাগটা করে দিয়েছি আমরা, তাহলে এত কি বর্গ সেমি, যেহেতু ক্ষেত্রফল বের করছি তাহলে এটা হবে বর্গ সেমি, এটাই আমাদের উত্তর। ওকে, এরপরে নেক্সট পার্ট আমরা 11 করব।